গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ Bondhu Mohol একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ খেরো মাছের মাথা দিয়ে একটা তরকারি করে দেখাবো। এই খেরোটা কিন্তু আমার মামার বাড়ি থেকে এসছে। খেরো কিন্তু এমনি খেতেও ভালো লাগে, আলু দিয়ে নর্মাল তরকারি, কিন্তু মাছের মাথা দিয়ে খেলে কিন্তু আরও ভালো লাগে। আর সেই মাছের মাথা যদি ইলিশ মাছের মাথা হয় তাহলে তার কোনো কথাই নেই। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকের রেসিপিটা, মাছের মাথা দিয়ে খেরোর তরকারি। এই যে এটা হচ্ছে খেরো, মামার বাড়ি থেকে এসছে। খেরোটা মানে বেশ কদিন হয়েছে এসছে, তো খেরোটা না একটু শুকিয়ে গেছে কাটতে গিয়ে যেটা দেখলাম। তো খেরোটাকে আমাকে আগে প্রেশার কুকারে দিয়ে আগে একটা স্টিম নিয়ে নিতে হবে, না হলে খেরোটা ঠিক ভালো লাগবে না খেতে। খেরো কিন্তু এমনি কড়াই দিয়ে রান্না করা যায়, কিন্তু যেহেতু বললাম একটু শুকিয়ে গেছে ওর জন্য। তো খেরোটাকে এরকম লম্বা লম্বা করে কেটেছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, লঙ্কা নিয়েছি, আর এখানে ইলিশ মাছ ছিল তার কিছু মাথা নিয়ে নিয়েছি। এই যে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু এসব চচ্চড়ি বা এরকম তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো এবার চলে যাই রান্নার দিকে। প্রেশার কুকার নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে খেরো আলু যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, হলুদ, সামান্য পরিমাণে লবণ, জল দিয়ে ভালো করে মিক্স করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এক এতে আমি একটা সিটি দেবো, একটা সিটি দেওয়া অবধি আমি ওয়েট করে যাব। আর ওদিকে ওইটা হচ্ছে, আর এদিকে আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নেবো। নুন দিয়ে দিলাম, হলুদ মাখিয়ে নিলাম। এবার ঝটপট মাছের মাথাগুলোকে ভেজে নেবো। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো মতো গরম হলেই আমি মাছটাকে ভেজে নেব। কাদের এরকম ইলিশ মাছের মাথা দিয়ে বা যে কোনো মাছের মাথা দিয়ে এরকম তরকারি বা চচ্চড়ি খেতে ভাল লাগে নিশ্চয়ই কিন্তু জানাবে। আমার কিন্তু দারুণ লাগে খেতে। আর তরকারিটা হয়েও ছিল খুব সুন্দর। এদিকে মাছের মাথাগুলো খুব সুন্দর করে ভালো করে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার খেরোটাও সেদ্ধ হয়ে গেছে, খেরো আর আলুটা পুরো। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব।
মাছের মাথাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে খুব সামান্য পরিমাণে মশলা দেবো। তো হলুদটা খুব সামান্য পরিমাণেই দিচ্ছি, লঙ্কা গুঁড়ো আর জিরে। হলুদটা তখনও দিয়েছিলাম, তার জন্য সামান্য পরিমাণেই দিলাম। এবার ভালো করে মশলাটাকে আমি রেডি করে নিচ্ছি। এবার যে খেরোটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। খেরোর তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভাল লাগে। মিষ্টি লবণটা একদম পারফেক্ট হলে তাহলেই কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। দিয়ে দিচ্ছি নুন আর চিনিটা আমি বললামই খেরোর তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, তার জন্য চিনিটা একটু বেশিই দিলাম। মাছের মাথা আগেই ভাজা হয়ে গেছিলো, সেটা দিয়ে দিলাম। খেরোর তরকারিটা, এই খেরোর এই তরকারিটা যেহেতু আমি আগে থেকেই একটা সেদ্ধ করে রেখেছিলাম, তার জন্য বেশি আমাকে টাইম লাগবে না। একটু এদিক ওদিক করে নাড়িয়ে নিলেই আমার কিন্তু একদম তরকারি তৈরি হয়ে যাবে। একবার ফুটলেই আমার তরকারি একদম কমপ্লিট। তো এখন একটা ঢাকা আমি চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম, ঢাকা তুলে দেখে নিচ্ছি, এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে তরকারিটা, একদম খুব সুন্দর স্মেলও উঠেছে। ইলিশ মাছের মাথা যেহেতু, ইলিশ মাছের মাথার তো একটা খুব সুন্দর গন্ধ হয়। আর আমার কিন্তু এরকম মাছের মাথা দিয়ে খেলে মাছের মাথার যে কাঁটাটা হয় সেটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমি তো বেশ কাঁটাটাই চিবিয়ে চিবিয়ে খাই। তো তরকারি আমার একদম রেডি হয়ে গেছে, ইলিশ মাছের মাথা দিয়ে খেরোর তরকারি। এবার আমি প্লেটিংয়ে চলে যাব। তো বন্ধুরা, আজ তোমাদের করে দেখালাম ইলিশ মাছের মাথা দিয়ে আমার মামার বাড়ি থেকে আনা খেরোর একটা তরকারি। এটা খুবই জনপ্রিয় একটি খাবার, আমার খুব ভালো লাগে খেতে। আর ইলিশ মাছের মাথা বলে তো আর কোনো কথাই হবে না। তো কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই জানিও, তোমরাও একবার ট্রাই করো। গ্রাম বাংলায় কিন্তু এই রান্নাটা খুব ভালোই হয়ে থাকে, প্রচলনও রয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye.